আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তাকে আপনারা সকলেই চিনেন। আমাদের মাদ্রাসার খুদে কোরআনের পাখি, আমাদের প্রিয় ছাত্র, ভারত থেকে আগত আমাদের কলিজার টুকরা ছাত্র মোহাম্মদ মাহির ফয়সাল আমাদের মাদ্রাসায় অধ্যয়নরত আছে, প্রায় 2 মাস চলতেছে। এর ভিতরে মাহির প্রায় 25 দিনের উপরে দীর্ঘ লম্বা একটি ছুটি কাটিয়ে এসেছে। মাহিরের চাচা এবং মামার বিবাহ অনুষ্ঠান ছিল, এজন্য মাহির প্রায় 25 দিনের মতো আমাদের মাদ্রাসায় অনুপস্থিত ছিল। তো মাহির গত 26 তারিখ পুনরায় বাংলাদেশে এসেছে আমাদের মাদ্রাসায় নতুন করে স্টাডি করার জন্য। তো ওই প্রায় এক সপ্তাহের ক্লাসে মাহির আমাদের কাছে মদের প্রকারসমূহ সমাপ্ত করেছে, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমরা মাহিরের জবান থেকে মদ মোট 10 প্রকার, এই 10 প্রকার মদের নাম শুনবো একদমে শুদ্ধ উচ্চারণে যত তাড়াতাড়ি বলা যায়।
মদ্দে তবাই, মদ্দে বদল, মদ্দে লিন, মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল, মদ্দে লাজিম হরফি, মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি, মুশাক্কাল, মদ্দে লাজিম কালমি, মুখাফফাফ, মদ্দে লাজিম কালমি, মুশাক্কাল, মদ্দে মুনফাসিল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের মাহিরের বাংলা ভাষা বলাতে কিছুটা জড়তা আছে, যার কারণে ওর বাংলা শব্দগুলো কিছুটা দুর্বল। এই জন্য তো সকলের নিকট দোয়া আছে আমাদের প্রিয় ছাত্র মাহিরের জন্য। মাহির যেন আল্লাহ তাআলা তাকে একজন যোগ্য হাফেজ আলেম হিসেবে কবুল করে। তার বাবা মার স্বপ্ন, তার বাবা মার মনে যে স্বপ্ন লালিত হচ্ছে, সেরকম একজন মানের হাফেজ হয়ে যেন বাংলাদেশ থেকে তার নিজের গন্তব্য ভারতের আসামে ফিরে যেতে পারে। সকল দেশবাসী এবং যারা আমাদের এই ভিডিওটি দেখেন এবং দেখবেন, সকলের নিকট মাহিরের জন্য বিশেষ করে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।